আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে ঐক্য চাই মোরা চাইনা কুন্দল চাইনা হানাহানি যুদ্ধ রেশা রেশি ঐক্য জিন্দাবাদ আর নয় মতো ভেদ দ্বন্দ্ব দিনের মশাল জেলে চলো হাঁটি একে পথে ত্যাগ করি নিজেদের স্বার্থ দিতে সার্থ হবে ব্যর্থ ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে ঐক্যের মিছিলে কোরনের ছায়া তলে কসম খোদার জয় আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লার মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটাই উড়বে মুখে নয় কাজ চাই ঐক্যের পরিচয় সুদের নেয়ার দিন আজকে নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোভকে বিদ্রোহ হতো নিহত বিক্ষোভে মিলেছে কি আমাদের জনম তন্তর দ্বন্দ্বে ভুগছি যুগ যুগ পাব কি ইসলামী হুকুম মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উঠবে ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দি ব্যক্তি স্বার্থের কবলে অল্টন কাপে ওই ওই হই রই রই বেনার মিছিলের দখলে আছে যত নোংরামি গোড়ামি মনোভাব মুছে যাবে নিন্দার সংস্কৃতি চাই যদি যাক থাকবে ইসলাম চলবে ধর্মের রাজনীতি হাজারটা দল মিলে গোটা সখানে কে জল ঐক্যের বুঝ কবে আসবে হাজারটা দল মিলে গোটা সখানে কে জল ঐক্যের বুঝ কবে আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বিজয়ের প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে ঐক্য চাই মোরা চাই না কুন্দল চাই না হানাহানি যুদ্ধ রেশা রেশি ঐক্য জিন্দাবাদ আর নাই মতো ভেদ দ্বন্দ্ব দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে ত্যাগ করি নিজেদের স্বার্থ স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সব আয়োজন হবে ব্যর্থ ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসুম খোদার জয় আসবে ঐক্যের মিছিলে কোরানের ছায়া তলে কসুম খোদার জয় আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত ধীন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উড়বে মুখে নয় কাজ চায় ঐক্যের পরিচয় সুদের নেয়ার দিন আজকে নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোভকে বিদ্রোহ আহত নিহত বিক্ষোভে মিলেছে কি আমাদের জনম তন্তর দ্বন্দ্বে ভুগছি যুগ যুগ পাব কি ইসলামী হুকুম মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ঝাপটা উড়বে আল্লাহর আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটা উড়বে ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দি ব্যক্তি স্বার্থের কবলে অল্টন কাপে ওই ওই হই রই রই বেনার মিছিলের দখলে আচ্ছা যত নোংরামে গোঁড়ামি মনোভাব মুছে যাবে নিন্দার সংস্কৃতি তাই যদি যাক থাকবে ইসলাম চলবেই ধর্মের রাজনীতি হাজারটা দল মিলে কোটা শখানে কে জল বুঝ কবে আসবে হাজারটা দল মিলে গোটা শখানে কে জন বুঝ কবে আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় আল্লাহর জমিনে আল্লাহর মন নিতদিন